মেহেরপুরে তারুণ্যের উৎসব ভলিবল টুর্নামেন্টে গাংনী জেলা চ্যাম্পিয়ন। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় মেহেরপুর জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে তারুণ্যের উৎসব উপলক্ষে জেলা পর্যায়ে ভলিবল টুর্নামেন্টে গাংনী উপজেলা দল জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন এবং মেহেরপুর সদর উপজেলা জেলা পর্যায়ে রানার্স আপ হয়েছে। শনিবার দুপুরে মেহেরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত ভলিবল টুর্নামেন্টে গাংনী উপজেলা দল প্রথম খেলায় মেহেরপুর সদর উপজেলাকে দুই পাঁচ, এক পাঁচ, দুই পাঁচ, এক নয় পয়েন্টে এবং দ্বিতীয় খেলায় দুই পাঁচ, এক তিন, দুই পাঁচ, এক এক সেটে মুজিবনগর উপজেলা উপজেলা দলকে পরাজিত করে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। একই মাঠে অনুষ্ঠিত মেহেরপুর সদর উপজেলা দল দুই পাঁচ, এক দুই, দুই পাঁচ, এক ছয় পয়েন্টে মুজিবনগর উপজেলাকে পরাজিত করে রানার্স আপ হয়। এর আগে জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ জেলা পর্যায়ের ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।